আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে দেখতেছেন আপনাদেরকে জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে পাঁচ বারো দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন। আজকে আমরা rod, cement, বালি এবং খোয়া দাম জানবো। অবশ্যই আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা রডের দাম দেখব, এরপরে আমরা সিমেন্টের দাম দেখব এবং অন্য অন্য মালামালের দাম দেখব। তো আমাদের প্রথমে আজকে আমরা রডের দাম দিয়ে শুরু করব। C S R M C S R M steel, এইটা বাজার মূল্য চলতেছে আশি হাজার পাঁচশো টাকা পার টন, অর্থাৎ এখানে আমরা টনের হিসাব আজকে করব। এরপরে দুই নাম্বার আমাদের হচ্ছে মেট্রো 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 স্টিল, আমরা মেট্রো স্টিল আশি হাজার টাকা পার টন বর্তমান বাজার মূল্য। তিন নম্বরে আমরা লিখতে পারি আনোয়ার আনোয়ার স্টিল, আনোয়ার স্টিল চলতেছে একাশি হাজার পাঁচশো টাকা পার টন। এরপরে আমরা চার নাম্বার লিখতে পারি H R R M steel, এই স্টিল চলতেছে উনআশি হাজার পাঁচশো টাকা পার রেট। এরপরে আমরা পাঁচ নাম্বার যদি দেখি তাহলে আমরা পাবো কে এস আর এম, এই স্টিল বর্তমান বাজার মূল্য একাশি হাজার পাঁচশো টাকা পার টন। এরপরে ছয় নাম্বার আমরা লিখতে পারি এইচ কে জি স্টিল, এই স্টিল বাজার মূল্য চলতেছে উনআশি হাজার টাকা পার টন। এরপরে সাত নাম্বার আমাদের R A H I M Rahim steel, Rahim steel বর্তমান বাজার মূল্য একাশি হাজার টাকা পার টন। এরপরে আমরা আট নাম্বার দেখব রানী স্টিল, রানী স্টিল বর্তমান বাজার মূল্য আশি হাজার পাঁচশো টাকা পার টন। এরপর আমরা নয় নাম্বার দেখব জিপিএস ইস্পাত বা জিপিএস স্টিল বিরাশি হাজার টাকা পার টন। এরপরে আমরা দশ নাম্বার দেখব, দশ নাম্বার সিরিয়ালে আমাদের S S R M steel, এই স্টিল চলতেছে উনআশি হাজার পাঁচশো টাকা পার টন। এরপরে আমরা এগারো নাম্বার দেখব ঢাকা স্টিল, ঢাকা স্টিল, এই ঢাকা স্টিল চলতেছে আমাদের আশি হাজার টাকা পার টন। এরপর আমরা বারো নাম্বার দেখব বিএসআই স্টিল, এই স্টিল বর্তমান বাজার মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা পার টন। এরপর আমরা তেরো নাম্বার যদি আইটেম দেখি তাহলে আমরা লিখব A K S, A K S steel, A K S steel আমরা পাবো একাশি হাজার টাকা পার টন। এরপরে আমরা চোদ্দো নাম্বার লিখতে পারি R S R M L steel, এই স্টিল পাবো আমরা উনআশি হাজার পাঁচশো টাকা পার টন। এরপরে পনেরো নাম্বার আমাদের হচ্ছে পিএসপি স্টিল, এই স্টিল বর্তমান বাজার মূল্য আশি হাজার পাঁচশো টাকা পার টন। এরপরে আমরা ষোলো নাম্বার লিখব বাইজিদ স্টিল, বাইজিদ স্টিল, এই স্টিল বর্তমান বাজার মূল্য চলতেছে একাশি হাজার টাকা পার টন। এরপরে সতেরো নাম্বার আমরা লিখতে পারি আকিজ, আকিজ স্টিল, এই আকিজ স্টিল বর্তমান বাজার মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। এরপরে আঠারো নাম্বার আমরা দেখব, আঠারো নাম্বার লিখতে পারি পিএস আর এম স্টিল, এই স্টিল বর্তমান বাজার মূল্য উনআশি হাজার টাকা পার টন। এরপরে আমরা উনিশ নাম্বার লিখতে পারি hi tech, hi tech still, এই স্টিল বর্তমান বাজার মূল্য আশি হাজার পাঁচশো টাকা। এরপরে বিশ নাম্বার যে I serial, এটা হচ্ছে B S R M, B S R M steel বর্তমান বাজার দর হিসাবে বিরাশি হাজার পাঁচশো টাকা পার টন। তবে দেখা যায় যে আপনাদের এলাকা ভেদে এবং দেখা যায় ট্রান্সপোর্টেশনের উপরে ভিত্তি করে এর থেকে প্রায় দুই, দুই থেকে পাঁচ টাকা কম বেশি হতে পারে পার কেজিতে। তো আপনারা যেখানেই ক্রয় করবেন না কেন সেখানে আশেপাশে বাজার দেখে বা দুই তিনটা দোকান দেখেই আপনারা এই মালামালগুলো ক্রয় করবেন। কেননা দেখা যায় যে অনেক সময় অনেক যখন আপনারা খুচরা কিনতে যাবেন তখন এক রেট, যখন আপনারা পাইকারি হিসাবে বেশি কিনবেন তখন কিন্তু এক রেট। এই কারণে আপনারা দেখে শুনে এবং আপনাদের প্রয়োজন মতে আপনারা এই রডগুলো ক্রয় করতে পারেন। আমরা ধারণা দেওয়ার জন্য শুধুমাত্র এই রেটগুলো নিয়েছি, এর এলাকা ভেদে আলাদা রেট হতে থাকে। এরপর আমরা সিমেন্টের দরদাম দেখব। এই সপ্তাহে সিমেন্টের সেরকম কোনো দাম বাড়েনি। rod যেমন দাম বেড়েছে কেজি প্রতি এক টাকা থেকে পঞ্চাশ পয়সা বা দুই টাকা কম বেশি হয়েছে, আর সেই সেই ক্ষেত্রে কিন্তু আপনার সিমেন্টের সেরকম কোনো পরিবর্তন হয়নি। তো আমরা তারপরও ব্র্যান্ডগুলো এবং তাদের রেটগুলো আমরা লিখব। তো প্রথমে আমরা লিখব প্রিমিয়ার cement. প্রিমিয়ার cement, এই প্রিমিয়ার cement বর্তমান বাজার মূল্য চলতেছে পাঁচশো টাকা পার ব্যাগ। এরপর আমরা দুই নাম্বার লিখব শাহ cement. শাহ cement বর্তমান বাজার মূল্য পাঁচশো দশ টাকা পার ব্যাগ। এরপরে আমরা তিন নাম্বার লিখব Ruby cement, Ruby cement চলতেছে আমাদের পাঁচশো পাঁচ টাকা পার ব্যাগ। এরপরে চার নাম্বার হচ্ছে আনোয়ার, আনোয়ার cement, এই আনোয়ার cement চলতেছে পাঁচশো পাঁচ টাকা পার ব্যাগ। পাঁচ নাম্বার আমরা লিখতে পারি ডায়মন্ড, ডায়মন্ড cement বিক্রি হচ্ছে বর্তমান বাজার অনুযায়ী পাঁচশো টাকা পার রেট। এরপরে ছয় নাম্বার হচ্ছে ক্রিং ব্যাংক cement, ক্রিং ব্যাংক cement, এই ক্রিং ব্যাংক cement বর্তমান বাজার মূল্য পাঁচশো টাকা পার ব্যাগ। এরপরে সাত নাম্বার আমাদের হচ্ছে royal cement, royal cement, royal সিমেন্টে বিক্রি হচ্ছে পাঁচশো পাঁচ টাকা পার ব্যাগ। এরপরে আট নাম্বার আমাদের বেঙ্গল cement, বেঙ্গল cement বর্তমান বাজার মূল্য চলতেছে পাঁচশো টাকা পার ব্যাগ। এরপরে আমরা নয় নাম্বার লিখতে পারি, নয় নাম্বার আমাদের মেঘনা cement, মেঘনা cement, মেঘনা cement বর্তমান বাজার মূল্য চারশো নব্বই টাকা পার ব্যাগ। এরপরে আমরা দশ নাম্বার লিখতে পারি আকিজ cement, আকিজ cement বর্তমান বাজার মূল্য পাঁচশো দশ টাকা পার ব্যাগ। এরপরে আমরা এগারো নাম্বার সিরিয়ালে লিখতে পারি হোলসিম, হোলসিম cement, এই হোলসিম cement বর্তমান বাজার মূল্য পাঁচশো চল্লিশ টাকা পার ব্যাগ। এরপরে বারো নাম্বার আমাদের হচ্ছে আমান cement, আমান cement বর্তমান বাজার মূল্য বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা। এরপরে তেরো number scan cement, scan cement, এই cement বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা পার ব্যাগ। এরপর আমরা চার নাম্বার বা চোদ্দো নাম্বার সিরিয়ালে লিখতে পারি seven horse, seven seven horse cement, এই cement বর্তমান বাজার মূল্য হিসাবে পাঁচশো দশ টাকা পার ব্যাগ। এরপরে আমরা পনেরো নাম্বার লিখতে পারি ফ্রেশ cement, ফ্রেশ cement বর্তমান বাজার মূল্য হিসাবে বিক্রি হচ্ছে পাঁচশো পাঁচ টাকা পার ব্যাগ। এরপরে আমরা ষোলো নাম্বার এবং শেষ আইটেম দেখব, তা হচ্ছে ক্রাউন cement. এই ক্রাউন cement, ক্রাউন cement পাঁচশো বিশ টাকা পার ব্যাগ। এই সিমেন্টের ক্ষেত্রেও দেখা যায় যে বাজার প্রতি প্রায় আপনাদের পাঁচ থেকে দশ টাকা ব্যাগ প্রতি কম বেশি হতে পারে। এটা ট্রান্সপোর্টেশন এবং মার্কেটের কিছু পলিসি অনুযায়ী এই রেটটা হয়ে থাকে। তো এখন আমরা অন্য অন্য মালামালের হিসাব দেখব এবং রেট আমরা জানব। এরপর আমরা ব্রিক, অর্থাৎ এই যে নাম্বার নাম্বার ব্রিক্স বা পিকেট, পিকেট ব্রিক্স, এই নাম্বার ব্রিক্স এবং পিকেট ব্রিক্সের মূল্য অনেক সময় অনেক জায়গায় একই হয়। আর এই এইটা যেহেতু এখন ইটের সিজন চলতেছে, এই আমাদের নাম্বার ইট অথবা পিকেট ইট আমরা দশ টাকা থেকে বারো টাকার ভিতরে পাবো। এরপর যদি দেখি আমি আমাদের লোকাল বালি, লোকাল স্যান্ড, অনেক সময় দেখা যায় যে লোকাল স্যান্ড যেহেতু আমাদের এলাকা ভিত্তিক হতে পারে, তবে আপনাদের এলাকায় যেরকম সেরকম হতে পারে। তারপর আমরা ধারণা অনুযায়ী আমাদের এই লোকাল স্যান্ড বা বালি তিরিশ টাকা থেকে ষাট টাকা সিএফটি, অর্থাৎ এটা হচ্ছে পার সিএফটি, প্রতি সিএফটির মূল্য এক সিএফটি। অনেকে এটাকে ঘনফুট বলেন, অনেকে আবার শুধু ফুট বলেন, আপনি যেভাবেই বলেন না কেন সিএফটি। যেহেতু আপনার বালি, খোয়া, পাথর এই জিনিসগুলো সবসময় সিএফটিতে হিসাব করা হয়। তো আমরা পেয়ে গেলাম। এখন আমরা দেখব সিলেকশন, সিলেকশন বালি, সিলেকশন স্যান্ড। এই সিলেকশন বালি মূল্যটা একটু বেশি হবে, এটা নব্বই টাকা থেকে একশো তিরিশ টাকা পার সিএফটি হবে। তবে এটার ক্ষেত্রেও দেখা যায় যে সিলেকশন বালি, যেটা আমরা লাল বালি, মোটা বালি বলি, এটা অনেক সময় পঞ্চগড় থেকে আসে, অনেক সময় দেখা যায় সিলেট থেকে আসে। তো আপনাদের যেখান থেকে আপনাদের সুবিধা হবে এবং আপনাদের বালির কোয়ালিটি ভালো হবে, আপনারা সেখান থেকে এই বালিটি ক্রয় করবেন। এবং যদি আমরা দেখি ব্রিক চিপস, ব্রিক চিপস যদি দেখি, অর্থাৎ এটা হচ্ছে খোয়া, আপনারা চেষ্টা চেষ্টা করবেন পিকেডিট নিয়ে যেন ভেঙে কাজগুলো করার জন্য। আর একান্ত যদি তা সম্ভব না হয়, অনেক অনেক সময় রাস্তাঘাটের জন্য অনেক সময় এই সুযোগ এই সময় থাকে না, তারা কি করে খোয়াগুলো কিনে নেয়। তবে দেখা যায় যে খোয়া যদি কিনে নেন তাহলে তার গুণ গুণগত মানগুলো চেক করে অবশ্যই নিতে হবে। সেই ক্ষেত্রে আমাদের এই ব্রিক চিপস একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা পার সিএফটিতে আপনারা পাবেন। এই হলো আজকে বাজার মূল্য রেট। তবে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।